সেনাপ্রধান এবং ডিজিডিজিএফআই চিফ প্রসিকিউটরকে হুমকি দেন এবং ঢাকা ক্যান্টনমেন্ট এখন জেলখানা এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চায় কেন হুমকি দেন এই যে আইসিটি কেংঘর কোর্ট আইসিটির গ্রেপ্তারি পরোয়ানা সেরা কর্মকর্তাদের বিরুদ্ধে আইসিটি চাইছিল এই সেনা কর্মকর্তাদের আইসিটি হেফাজত বা যেহেতু এটা ক্যান্টনমেন্টের বাইরের সিভিল কোর্ট সিভিল আইন শৃঙ্খলা প্রশাসনের হাতে এই কর্মকর্তাদেরকে নেবেন কিন্তু ক্যান্টনমেন্ট রাজি নয় যার দরুন আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে ক্যান্টনমেন্টকেও এখন জেলখানা ঘোষণা করা হয়েছে আমি দুদিন আগে একটি ভিডিও করেছিলাম যে সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার করবে কে পুলিশই তো কোর্টের বিচার কোর্টের বিচারের আসামিদের তো পুলিশের করতে হবে পুলিশকেই তো আর্মি পাহারা দিয়ে রাখে সেই পুলিশ আর্মিকে গ্রেপ্তার করবে বিষয়টা রীতিমতো হাস্যকার আপনারা ইতিমধ্যে একটা প্রজ্ঞাপন দেখেছেন ফেসবুকের ওয়ালে ওয়ালে ঘুরছে প্রজ্ঞাপনটি এটি গতকাল রোববার জারি করা হলেও আজকে সোমবার এটি মানুষ জানতে পেরেছে গণমাধ্যমে ঢাকা একটি ভবনকে কারাগার হিসেবে ঘোষণা করেছে সরকার রোববার বারো অক্টোবর প্রজ্ঞাপন জারি হলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারা শাখা থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপনের কথা আজ সোমবার জানানো হয়েছে প্রজ্ঞাপনে বলা হয় বাংলাদেশ ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর ধারা পাঁচশো একচল্লিশের এক এর ক্ষমতা বলে এবং দ্য প্রিজন্স অ্যাক্ট এইটিন নাইনটি ফোর নাইন অফ এইটিন নাইনটি ফোর এর ধারা তিন বি অনুসারে ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত এএমএস বিল্ডিং নম্বর 1 সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হলো আদেশে আরো বলা হয়েছে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এ ঘোষণা জারি করা হয়েছে এবং এটি অবিলম্বে কার্যকর হবে তবে কোন উদ্দেশ্যে ভবনটি সাময়িক কারাগার হিসেবে ব্যবহৃত হবে সে বিষয়ে প্রজ্ঞাপনে বিস্তারিত কিছু উল্লেখ করা হয়নি আবার ভারতীয় গণমাধ্যম নিউজ নিউজে একটি অনুসন্ধানী প্রতিবেদন করেছেন চন্দনদা কি বলছেন চন্দনদা বলছেন যে ঢাকা সেনানিবাসের অফিসার মেসের জন্য কাটাতার যুক্ত বেড়া যেখানে চব্বিশ জন আইসিটি চার্লস সেনা অফিসারকে রাখা হবে অর্থাৎ আইসিটিতে অভিযুক্ত যে চব্বিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে তাদেরকে রাখা হবে এবং চন্দনদার প্রতিবেদনটি অনুসন্ধানী প্রতিবেদন এবং ছবি সহ দেখা গেছে যে তার কাটার বেড়া দিয়ে কাজ করছে এমনটা সেই ছবিতে আমরা দেখছি যে ছবি দেখা যাচ্ছে এবং কারা কর্তৃপক্ষ আজকে সেখানে ভিজিট করেছেন পুলিশের লোকজনও আজকে ভিজিট করেছেন ক্যান্টনমেন্টে কিছু কাগজপত্র বা নথিপত্রের জন্য আইসিটি যে তাদের হেফাজতে নেবে আসামিদেরকে শৃঙ্খলা হেফাজতে নেবে কিন্তু পারল না আপনি ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরের বক্তব্য শুনলেন ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির এই যে বর্তমান বন্দোবস্তের পক্ষের মানুষ তিনি কিন্তু ঘোষিত। অবাঞ্চিত ঘোষিতা বন্দোবস্ত কালে ইউনি একটি রাজনৈতিক দলও ওপেন করেছিলেন মৃত্যু ঘটেছে সেই রাজনৈতিক দলটির তিনি তীব্র ভাষায় বললেন শুনলেন যে তাদেরকে সেনা হেফাজতে রাখা হবে এবং তিনি বিস্তারিত সাক্ষাৎকারে আরো বলেছেন যে তিনি এই গ্রেপ্তার এটা এটাকে গ্রেপ্তার বলছেন না তারা ক্যান্টনমেন্টে থাকবেন এসি গাড়িতে তাদেরকে নেওয়া হবে আবার তাদেরকে এসি গাড়িতে নেওয়া হবে অর্থাৎ বিচার আইসিটির বিচারের যে যে এটি স্বাভাবিক প্রক্রিয়া সেটি স্বাভাবিক প্রক্রিয়া নয় প্রিয় দর্শক আমি আপনাদেরকে আবারও বলবো স্টেডিয়ামের গ্যালারিতে বসে থাকুন দেখুন খেলা চলছে টেস্ট ম্যাচ আজকের টি টোয়েন্টিও নয় ওডিআইও এখন পুরনো হয়ে গেছে টেস্ট আরো পুরোনো চলছে খেলা দেখতে থাকুন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আন্ডারে বিচারটা কি হচ্ছে কিভাবে হবে আপনারা খেলা দেখুন এই বিচার নিয়ে যে দ্বিমত আছে বিচার নিয়ে যে আর্মিতে একটা বিভেদ বিভাজন আর্মি শেষ পর্যন্ত পুলিশের কাছে হস্তান্তর না আর্মি অফিসারদের আমি একটা ভিডিওতে বলেছিলাম যে এখন খুব স্লো পরিবেশ পরিস্থিতি একটু স্লো আগাচ্ছে কিভাবে খেলা শেষ হয়নি কিন্তু এখনো বাইশ তারিখ কিন্তু বহুদূর বাইশ তারিখ আস্তে আস্তে অনেক কিছু ঘটতে পারে কাজে আপাতত একটু ঠান্ডা করে সামাল দেওয়ার জন্য এই পরিস্থিতি সেনা সেনা কর্মকর্তারা থাকলেন হাসান নাসির বলতে পারি কারণ শেখ হাসিনা পতন আন্দোলনের একজন আর্মি অফিসারদের তিনি একজন তিনি বলেছেন যে সেনা হেফাজত থেকেও লেফটেন্যান্ট জেনারেল মুজিব বা এই ধরনের কর্মকর্তারা পরিবর্তিত বাংলাদেশে কিন্তু বিদেশে চলে গেছেন এই হাসান নাসির সাহেব এই কথাও বলেছেন যেটি হোক না কেন বিচারটাকে আপনি যেভাবে দেখছেন বিচারটা ওরা যেটা চাইছে আইসিটি ক্যাঙ্গারো কোর্ট অবৈধ ইয়েলু সরকার অবৈধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেটি করতে পারল না কর্মকর্তাদের সেনা বাহিনীর আন্ডারই রাখা হলো এই রাখার পরে ঘটে আজকে কালকে বিদায় নিতেই হবে আমি বারবার জোর দিয়ে বলেছি এইটা হচ্ছে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট এই কেন্দ্র অনেক কিছু হতে পারে বা এই পয়েন্টের সাথে আরো অনেক কোন পয়েন্ট যোগ হয়ে অনেক কিছু ঘটতে পারে ঘটবে আমাদের সেগুলো দেখার জন্য হয়তো আরো খানিকটা অপেক্ষা করতে হবে অর্থাৎ বদররা যেভাবে যাওয়া চাইছেন ক্যান্টনমেন্টের জায়গায় গিয়ে কিন্তু থেকে গেলেন এবং আরো নতুন নতুন ডাইমেনশন দেখার জন্য আমাদের চোখ খোলা রাখতে হবে দেখতে হবে কি ঘটছে কিংবা এই যে যারা এই বিচারটা চাইছেন তাদের তারা এটা কতটুকু কি করেন কি মেনে নেন তারা তো আর্মির বিরুদ্ধেও বিদ্রোহ ঘোষণা করেছেন কারণ যে সরকারেরই ভিত্তি নেই সেই সরকারের কোটের কি ভিত্তি আছে এটা নিয়ে রীতিমতো একটা বিরাট সাহস দুঃসাহস যেটি বলি না কেন এবং আর্মি অবশ্য এখনো মেনে নিয়ে একটা আপাতত একটা বন্দোবস্ত করেছে ক্যান্টনমেন্ট রাখার ব্যবস্থা করেছে এই ক্যান্টনমেন্ট রাখার ব্যবস্থা থেকে আর কোন ব্যবস্থা আসে সেগুলো দেখার জন্য আমাদের নিঃসন্দেহ অপেক্ষা করতে হবে আমরা অপেক্ষা করি এবং স্টেডিয়ামের গ্যালারিতে বসে দীর্ঘ টেস্ট ম্যাচ দেখি এটা তিন দিনে শেষ হয় না সাত দিন লাগে নাকি আরো আরো কিছুটা সময় লাগে আমি গতকালকে বলেছিলাম যে ক্যান্টনমেন্টে রাখা মানে এখানে এক দুই মাসও লাগতে পারে যে বাইশ তারিখে একটা হিয়ারিং আছে হাজির করলাম করে আবার ক্যান্টনমেন্টে রাখলাম ওই যে বলেছি যে আর্মির ডিসিশন এখন খুব স্লো চ্যালেঞ্জ নেবার মত এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি গত মাসে আমি গতকালকে বলেছিলাম যে আমরা জেউর রহমান এরশাদের আমলে প্রতিনিয়ত আর্মিতে রং বদলের গল্প শুনি ইতিহাসে পাঠ করে জানিয়ে কিন্তু গত পনেরো মাসে আর্মিতে কোনো রং বদল মাঝে মাঝে খুশি ওঠে গরম হয় আগুন হয় আবার গরম আগুন আবার বসে যায় এখন দেখব আমরা যে এখন কি ঘটে আমরা নিশ্চয়ই দেখব। কিছু তো ঘটবেই শেষ কথা এটাই বলতে চাই যে কিছু তো ঘটবেই কারণ দেশ যেভাবে চলছে যা চলছে এইভাবে চলতে পারে না আমরা সেটা দেখার জন্য নিশ্চয়ই অপেক্ষা করব এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন সাজ্জাদ কাদির অ্যান্ড দ্য লিজেন্ডস ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন